নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village Food। আজ একটা নতুন রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপি আজকে শুরু করতে চলেছি। আজকের রেসিপি আমি একটা পেঁপে দিয়ে পনির বানিয়ে আপনাদেরকে দেখাবো। পুরো পারফেক্ট বাজার থেকে কেনা পনির মতন একই রকম পনির পুরো সম্পূর্ণ আমি তৈরি করব একটা পেঁপে দিয়ে। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন কিভাবে এই সত্যি একটা পেঁপে দিয়ে পনির তৈরি করি। নরম তুলতুলে একদম পনির, ভাবতেই পারবেন না আপনারা এই ভিডিওটি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি তৈরি করছি পনিরটা। এই দেখুন বন্ধুরা, আমি গাছ থেকে, আমাদের গাছের পেঁপে গাছে থেকে এই পেঁপেটি পেড়ে নিয়েছি, সব থেকে একটু বড় সাইজ দেখে। এখানে আমি আন্দাজেই বলছি 500 থেকে 600 গ্রামের এই পেঁপেটি হবে। এই পেঁপেটি ভালো করে ছাল ছাড়িয়ে কেটে নেব। আর এই দেখুন কি দারুণ দেখতে। এই সবুজ গায়ের যে সবুজ অংশটা একটু বাড়িয়ে ভালো করেই ছাড়িয়ে নিতে হবে, কারণ পনির তো ফেস একদম সাদা দেখতে হয়। আর এইভাবে ভালো করে ছাড়ালে পনিরটাও বেশ সুন্দর হবে। এই সবুজ অংশটা একটু বেশি করে ফেলে দিতে হবে। এই দেখুন পেঁপে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। পেঁপের ভিতরের এই অংশটা একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে কুড়ে কুড়ে ফেলে দেব। তারপর ছোট্ট ছোট্ট করে পিচ পিচ করে পেঁপেটা কেটে নেব, মিক্সির জারেতে পেস্ট করে নেব। এই দেখুন ভিতরের এগুলো ফেলে দিচ্ছি আমি। এখন এই পাতলা পাতলা করে কেটে নেব। এই দেখ একদম ছোট্ট ছোট্ট করে, এইরকমই ছোট্ট ছোট্ট করে পাতলা করে আমি কেটে জলে দিয়ে দিচ্ছি।
এই দেখুন কাটা হয়ে গেছে, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে আমি পেস্ট করে নেব। এই দেখুন পেঁপে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন এর সাথে কয়েকটি উপকরণ আমি মিশিয়ে নেব। এখানে একটা একটু বড় সাইজের আমি একটু চামচ নিয়েছি, এই চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এই একই মাপের চামচে আমি 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এই একই চামচে 4 থেকে 5 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আবার একই রকম 4 থেকে 5 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 থেকে 600 গ্রামের একটা পেঁপে নিয়েছিলাম, তার পরিমাণ এই 4-5 চামচ গুঁড়ো দুধ দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, 2 চামচ ময়দা দিয়েছি। এই রকম মাপটা ঠিক একই রকমই রাখতে হবে। এর থেকে একটু বেশি বড় পেঁপে যদি আপনারা নেন তাহলে এই উপকরণগুলো একটু বেশি করে দিতে হবে। এই যে ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি, এই ব্যাটারটা খুব পাতলা করলে হবে না, একদম ঘন থপথপে করতে হবে। এই দেখুন ব্যাটারটা বানানো হয়ে গেছে। এখন সাইডে রেখে এখানে আমি একটা স্টিলের থালা নিয়েছি। এই থালার মধ্যে আমি একটু সাদা তেল লাগিয়ে দেব।
আপনারা চাইলে ব্রাশ দিয়েও এইভাবে লাগিয়ে নিতে পারেন, আমি হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি থালার মধ্যে। এই সাদা তেল দিলে, কারণ ওই যে পনিরটা বানাবো এই থালার মধ্যে ভালোভাবে উঠে যাবে। এইভাবে লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেছে। এখন আমি উনানটা জ্বালিয়ে নেব। ব্যাটারটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে থালাটা নেড়ে চেড়ে বসিয়ে দেব। এদিকে দেখুন আমি জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি জলের উপর। এই থালাটা এখন ওই স্ট্যান্ডের উপর আমি আস্তে করে বসিয়ে দেব। দিয়ে এখন একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু একটু করে জাল দিতে থাকবো। 20 থেকে 25 মিনিট এইভাবে ঢাকা দেওয়া থাকবে আর একটু করে জাল দিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমি 20 থেকে 25 মিনিট পর আবার ফিরে এসেছি। আর এখন দেখো, এই দেখো কি সুন্দর বসে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নেব, কেটে আপনাদেরকে দেখাবো। ঠিক দোকানে পনির যেমন ছোট ছোট করে কাটে ওই রকমইভাবে আমি কেটে নিচ্ছি। এই দেখুন কেমন কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, একটা পেঁপে দিয়ে কত পনির বানিয়েছি দেখুন, পুরো একদম দোকানের মতন। কি দারুণ আর কি নরম সফট হয়েছে দেখুন। সব দিকে এদিক ওদিক দেখুন কত পনির বানিয়েছি, মাত্র একটা পেঁপে দিয়েই বানিয়েছি। এই পনির আজ রান্না করেই খাবো বাড়িতে। আর এই পনিরটা আমি যেভাবে বানিয়েছি আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।